আমি পদ্মচা দ্বিতীয় পর্বে সকলকে স্বাগতম বাড়িটা মোড়ল বাড়ি নামে পরিচিত পদ্মচার দাদার নাম ছিল মিয়াফর মোড়ল তিনি গ্রামের একজন সম্মানিত লোক ছিলেন ছয় কাঠা জমির উপর টিনের বিশাল বড় বাড়ি বানিয়েছিলেন চার ছেলের জন্য দুই ছেলে ষোলো বছর আগে উনিশশো সালের যুদ্ধের নিহত হয়েছেন দুজনই টকভগি যুবক ছিল আর একজন আট বছর বয়সে কলেরা রোগে গত হল বাকি রইল মোরশেদ মোড়ল বর্তমানে এই বাড়ি মোরশেদেরই অধীনে যদিও তিনি থাকেন না সব সময়। পুরো বাড়ির চারপাশ জুড়ে গাছগাছালি বাড়ির পিছনে নদী রাত নয়টা বাজলেই পরিবেশ নিঃশুতি রাতের রূপ ধারণ করে রাতের এই নির্জন প্রান্তর ঝিঝি পোকার ডাকে ছেয়ে গেছে ঝিঝি পোকার সাথে পদ্মজার ভাঙা কান্না মিলেমিশে ভৌতিক পরিবেশের সৃষ্টি করেছে মনে হচ্ছে কোনো আত্মা তার ইহ জীবনের না পাওয়া কোনো বস্তুর শোকে এমন মরা সুর ধরেছে হেমলতা পদ্মজাকে টেনে পাশে বসান পদ্মজা ডান হাতের উড্ডো পাশ দিয়ে চোখের জল মুছে হেমলতাকে বলল মামা সৌদিতে যাওয়ার আগের দিন আমাদের বাসায় দাওয়াত ছিল না নানাবাড়ি খালামনি ভাই বোনেরা এসেছিল সেদিন ঢাকা থেকে যাত্রার লোক এসেছিল স্কুলে মনে আছে আম্মা আছে ওখানে ধপ করে একটা আওয়াজ হয় হেমলতা পদ্মজা কেঁপে উঠল পূর্ণ ও প্রেমার দরজায় কান পেতে রেখেছিল মা ও বোনের কথা শুনতে হুট করে কিছু পড়ে যাওয়ার আওয়াজ হয়তো দুজনই ভয় পেয়ে যায় দরজা ঠেলে হুড়মুড়িয়ে রুমে ঢুকে পড়ে হেমলতা বড় মেয়ের সাথে গোপন বৈঠক ভেঙে দ্রুত পায়ে বারান্দায় এসে দাঁড়ান উঠানে বিদ্যুৎ নেই হ্যারিকেন জ্বালান পিছনে তিন মেয়ে এসে দাঁড়িয়েছে একজন মায়ের তিন মেয়ে নিয়ে একা এত বড় বাড়িতে বাস করাও যুদ্ধ বটে হেমলতা গলা উচিয়ে প্রশ্ন করলেন কে কে ওখানে আমি চিরপরিচিত এই কণ্ঠ চিনতে হেমলতার বিড়ম্বনা হলো না তিনি ব্যস্ত পায়ে উঠানে নেমে আসেন গেটের পাশে মোরশেদ মুরুল পড়ে রয়েছেন গায়ে চাদর হাপড়ের মতো বুক ওঠা নাবা করছে তার যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমলতা দুহাতে মোরশেদকে আঁকড়ে ধরলেন পদ্মজা পূর্ণা দৌড়ে আসে মোরশেদের এমফাইসিমা রোগ আছে এ রোগে অল্প চলাফেরাতেই শ্বাস্টানের উপক্রম হয় এবং দম ফুরিয়ে আসে শ্বাস নেবার সময় গলার শিরা ভরে যায় তিন মা মেয়ে মুর্শিদকে ধরে রুমে নিয়ে আসে মোর্শেদ এভাবেই হুটহাট করে বাড়ি ফেরে কখনও ডাকা ভরে কখনো নিশুতি রাতে বা কখনো কাট ফাটা রোদে মোর্শেদ মোড়লের এমফাইসিমা রোগটা ধরা পড়ে সাত বছর আগে মোর্শেদের অ্যাজমা ছিল আবার ধূমপানে খুবই আসক্ত ছিলেন ফলে ফুসফুসের এই রোগটি দ্রুত আক্রমণ করে বসে মোর্শেদ খানিকটা সুস্থ হয়ে রাত একটার দিকে ঘুমালেন পূর্ণা ও প্রেমা রুমে গিয়ে শুয়ে পড়েছে পদ্মচা বারান্দায় রুমে ঝিম মেরে বসে আছেন জানালার বাইরে চোখের দৃষ্টি জ্যোৎস্না গলে গলে পড়ছে কি সুন্দর দৃশ্য পদ্মচার মন বলছে মা আসবে তার খোঁজে পুরোটা ঘটনা শুনতে আসবেই সত্যি তাই হলো কিছুক্ষণ পরেই হেমলতা আসলেন আম্মা বাতিটা নিভিয়ে দাও পদ্মচা কণ্ঠ খাদে নামানো হেমলতা বাতি নিভিয়ে পদ্মজার পাশে বসেন পদ্মজা তৈরি ছিল তবুও অপ্রস্তুত হয়ে পড়ে খুব অস্বস্তি হচ্ছে সে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদ্মজা তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী বয়স দশ ছিল খুব কম বয়সে তাকে স্কুলে পাঠানো শুরু করেন হেমলতা সেদিন নানাবাড়িতে সবার দাওয়াত পড়ে হানিফ চলে যাবে সৌদিতে তাই এত আয়োজন পরিবারের আসর বসে স্কুল মাঠেও সেদিন নাচ গান অনুষ্ঠিত হয় বাড়ির সবাই সেখানেই চলে যায় বাড়িতে শুধু থাকে পদ্মজা পদ্মজার বৃদ্ধ নানা আর হানিফ পদ্মজা ছিল তাই বাকিদের সাথে যেতে পারেনি যখন ঘুম ভাঙে আবিষ্কার করলো বাড়িতে কেউ নেই মর্ষেদ হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমলতা বাপের বাড়িতে উপস্থিত ছিল না পদ্মনা কি পদ্মজা বাড়ি থেকে বের হওয়ার উপক্রম হতেই কানে আসে হানিপের ডাক পদ্মজা মিষ্টি করে হেসে মাথা নাড়াল হানিপের লোলুপ দৃষ্টি তখন পদ্মজার সারা শরীর ঘুরে বেড়াচ্ছে এতটুকু মেয়ের ফর্সা চামড়া বিকৃত মস্তিষ্কের হানিপকে যেন বড্ড টানে আয় তো আমার ঘরে আয় সহজ সরল শিশুসুলভ পদ্মজা মামার ডাকে সাড়া দিল সে শুনেছে মামা ভগ্নে যেখানে আপদ নেই সেখানে অথচ সেদিন সে মামাকে ঘোর বিপদ হিসেবে জানল রুমে ঢুকতেই হানিফ দরজা লাগিয়ে দিল পদ্মজার মন কেমন করে উঠে হানিফের অদ্ভুত চাহনি আর দরজা লাগানো দেখে হানিফ কুৎসিত অঙ্গভঙ্গি প্রদর্শন করে পদ্মজার দেখতে খুব খারাপ লাগছে ভয় করছে এদিকে আই তোর লগে গল্প করি হানিফ বিছানায় বসে পদ্মজাকে কাছে ডাকে পদ্মজার কাছে যেতে সংকোচ বোধ করে হানিফ পদ্মজার ডান হাত ধরে টেনে কোলে বসায় তুই জানস তুই যে সবার থাইকা বেশি সুন্দর হানিফের প্রশ্ন পদ্মজার কানে ঢুকেনি সে মোসলাদে থাকে হানিফ কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো পদ্মজার খুব খারাপ লাগছে কাঁদতে ইচ্ছে হচ্ছে মুসলাস কেন্দ্রে শান্তিময় বইয়া থাক মামা মেলা থাইকা সাজনের জিনিস কিন না দিমু হানিফ শক্ত করে দুহাতে ধরে রেখেছে পদ্মজাকে পদ্মচা কিছুতেই নামতে পারছে না মামা আমি চলে যাব। কাদো কাদো হয়ে বলল পদ্মচা কই যাবি মামারে ধরে থাক বলল হানিফ হানিফের শক্তপোক্ত হাতের স্পর্শগুলো শুধু অস্বস্তি দিচ্ছে না স্পর্শকাতর জায়গায় ব্যথাও বিষিয়ে উঠেছে পদ্মজা কেঁদে ওঠে ভেজা কণ্ঠে বলল বাড়ি যাব মামা ব্যথা পাচ্ছি মামা হানিফ দাঁতের বাঁধন নরম করে আদুরে গলায় বলল আচ্ছা আর ব্যথা দিতাম না কান্দিস না পদ্মজা চট করে কোল থেকে নেমে পড়ে হানিফকে তার আজরায়েল মনে হচ্ছে মায়ের কাছে সে আজরাইলের অনেক গল্প শুনেছে আজরায়েল যখন যান নিতে আসবে তখন শরীরে খুব কষ্ট অনুভব হবে এই মুহূর্তে যেন ঠিক তেমনই অনুভূতি হলো তাহলে তার হানিফ মামাই আজরাইল পদ্মজা দরজা খুলতে পারবে না তাই হানিফকে ভীতি কণ্ঠে অনুরোধ করলো মামা দরজা খুলে দাও কেন আমি তোরে যাইতে কইছি হানিফের কর্কশ কণ্ঠের ধমকে পদ্মজা ভয় কেঁপে উঠল তার চোখ পেয়ে জল পড়তে থাকে হানিফ পদ্মজাকে জোর করে কোলে তুলে নেয় পদ্মজা কাঁদছে তার খুব ভয় লাগছে বারবার বলছে মামা আমি বাড়ি যাব হানিফের তাতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই বাড়িতে কেউ নেই বৃদ্ধ সৎ বাবা কানে শুনে না পদ্মজা হানিফকে ঘুষি দিতে থাকে সেই সাথে জোরে জোরে কান্না শুরু করে এভাবে কাঁদলে পাশের বাড়ি যে কেউ চলে আসবে হানিফের রক্ত টক করে উত্তেজনায় সে দ্রুত ওড়না দিয়ে পদ্মচার মুখ হাত পা বেঁধে ফেলল পদ্মচার পদ্মচার দুচোখের পদ্মচার দু হানি পানি হানিফের চোখে লাগেনি হানিফ ভীষণ আনন্দ পাচ্ছে পৈশাচিক আনন্দ পাচ্ছে সে সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেট টানতে ইচ্ছে হয় সিগারেট টানতে গিয়ে মাথায় আসে নৃশংস ইচ্ছে নাক মুখ দিয়ে ধোয়া উড়িয়ে সিগারেট দুই আঙুলের মাঝে রেখে পদ্মজার বাম পায়ের তালুতে চাপ দিয়ে ধরে রাখে পদ্মজা হাউমাউ করে কেঁদে উঠল হেমলতা দুহাতে শক্ত করে মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরেন পদ্মজা কাঁদতে কাঁদতে বলল আম্মা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আমার দমটা বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল আমি তোমাকে খুব ডাকছি আম্মা তুমি আসনি পদ্মজার কথাগুলো হেমলতার বুক রক্তাক্ত করে দেয় এ যেন উনিশশো সালের পাকিস্তানিদের নৃশংসতা নিজের চোখে তিনি দেখেছেন পাকিস্তানিদের নিষ্ঠুরতা হানিফ আর তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাত নেই হেমলতা নির্বাক বাকরুদ্ধ শুধু অনুভব হচ্ছে তার বুকে পড়ে আদরের পদ্মজা হাউমাউ করে কাঁদছে সর্বাঙ্গ যেন কাঁপছে হানিফকে ক্ষত বিক্ষত করে দিতে হাত নিষ্প করছে সেদিন একটুর জন্য পদ্মজা ধর্ষণ হয়নি বাড়িতে সবাই ফিরে এসেছিল পদ্মজা পোড়া স্থানের যন্ত্রণা সহ্য করতে না পেরে অচেতন হয় বাকিটুকু আর পদ্মজাকে বলতে হয়নি হেমলতা জানেন পদ্মজার গা কাঁপিয়ে জ্বর আসে একুশ দিন বিছানায় ছিল ততদিন হানিফ দেশ ছেড়ে চলে যায় পদ্মজা ভয়ে লজ্জায় ঘটনাটি কাউকে বলেনি পায়ের পোড়া দাগ দেখে যখন হেমলতা প্রশ্ন করেছিল পা এমনভাবে পড়লো কি করে পদ্মজা সহজভাবে জবাব দিয়েছিল চুলার কাছে গিয়েছিলাম চুলার লাকড়ি রাগাই পা লাগছিল কথাটা পদ্মজা সাজিয়ে রেখেছিল সাথে অনেক যুক্তি তাই মিথ্যে বলতে একটুও কাঁপেনি পুরো ঘটনাটা পদ্মজার বুকে তাজা হয়ে আছে এই ছয় বছরের লুকিয়ে কতবার কেঁদেছে সে সব সময় চুপ করে কোথাও বসে থেকেছে হেমলতা মেয়ের নিঃশুপতা দেখে মাথা ঘামাননি কারণ পদ্মজা ছোট থেকেই চুপচাপ ছিল কিন্তু আজ হেমলতার খুব আফসোস হচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে তিনি ভেবেছিলেন তার তিনটা মেয়েই তার কাছে খোলা বইয়ের মতো চাইলেই পড়া যায় বিশেষ করে পদ্মজাকে বাড়ির পিছনে নদীর বুক দিয়ে তরতর করে বয়ে যাওয়া স্বচ্ছ টলটলে পানির মতো মনে হতো তার জীবনে অস্বচ্ছ বলতে কিচ্ছু নেই সবই সাদামাটা সহজ সরল অথচ পদ্মজার জীবনে কত বড় দাগ জল করে জ্বলছে কত বড় ঘটনা লুকিয়েছিল মেটা কথা লুকিয়ে রাখার সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটি নিজের মেয়েদের মাথায় আসেনি পদ্মজা শান্ত হলে হেমলতা বলেন পাটা দেখি পদ্মজা বা পা বিছানায় তুলল হেমলতা পদ্মজার পা কোলে নিয়ে পোড়া দাগটা দেখেন মনোযোগ দিয়ে রক্ত টকপক করে উঠে রন্ধ্রে রন্ধ্রে হিংস্রতা যেন লুটোপুটি খাচ্ছে এই পোড়া দাগ হানিবের রক্ত দিয়ে মুচব কথাটি কত সহজ করে বলেছেন হেমলতা তবুও পদ্মজা কেবে উঠল কী যেন কথাটিতে শরীরের পশম দাঁড়িয়ে পড়ে হেমলতা বারান্দার রুম থেকে বড় ঘরে ঢুকেন মিনিট কয়েক পর রামদা হাতে নিয়ে উঠোনে যান উঠোনের এক শক্ত পাথর আছে পাথরে থাকলেন সাবধানে ঘষতে ঘষতে পাথর গরম হয়ে আগুনের স্ফুলিঙ্গ দেখা যায় মনে ধার হয়ে গেছে পদ্মজা বারান্দা থেকে দেখছে অজানা আশঙ্কার তার বুক কাঁপছে হেমলতা বারান্দা পেরিয়ে রুমে ঢুকতে যাবে তখন পদ্মজা উৎকণ্ঠিত গলায় ডাকল আম্মা আন্নার চাচার এক মেয়ে নিখোঁজ শুনেছিস তোর বড়োদের মুখে সেই মেয়ের ধর্ষক হানিফ ধর্ষণের পর পুঁতে ফেলেছে অলন্দপুরের এই লোকটা মানুষ এতটা নৃশংস আমি তখন ঢাকা পড়তাম বাড়ি এসে জানতে পারি ঘটনা আম্মার অনুরোধ আর কান্নায় আমি সেদিন মুখ খুলিনি এত বড় পাপ চেপে যাই সেই শাস্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম আজ পুরোপুরি পেয়ে গেলাম আমার পাপের শাস্তি শেষ শেষ হয়েছে হেমলতা কথা শেষ করে জায়গা ত্যাগ করলেন কি ধারালো প্রতিটি বাক্য হেমলতার মুখ দিয়ে যেন আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে পদ্মজার মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে ধন্যবাদ এতক্ষণ আমার আবৃত্তি শোনার জন্য আগামী পর্বের জন্য সকলকে আমন্ত্রণ রইল